সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি লজ্জাতুন্নেছা কিতাবের ভিডিও। 300 বছরের পুরনো পৃথিবীর নিষিদ্ধ কিতাব, প্রাচীন কালো জাদুর কিতাব, 100% পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেছা, কালো জাদু কুফরি কালাম, তন্ত্রমন্ত্র, কালো জাদু নিষিদ্ধ কিতাব। দর্শক, অরিজিনালি কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই কিতাবটা আপনারা নিতে পারবেন। কিতাব সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেবো। কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন শুরুতে এইভাবে সূচিপত্র। যারা কিতাবটা দেখছেন এখানে দেখেন যে সূচিপত্রগুলো কিতাবের মধ্যে দেওয়া আছে। ইনশাআল্লাহ বই দেখে আপনারা সুন্দরভাবে বইটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আপনারা যারা আমাদের কাছ থেকে সরাসরি নেবেন, সরাসরি এসে নিতে পারবেন। বইটার মধ্যে আপনারা এরকম কাজ পাবেন, প্রত্যেকটা পৃষ্ঠায় প্রত্যেকটা কাজের বিষয় এখানে বিবরণগুলো দেওয়া আছে। ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই বইগুলো সংগ্রহ করতে পারবেন।